খাচ্ছে? কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ তাহলে কমেন্ট করো তো। তিনটের সময় আসার কথা, তিনটে ষোলো হয়ে গেছে গো। আমি বুঝতেই পারছি না যে লাইভটা কেউ দেখছে কি দেখছে না, বুঝতেই পারছি না। লাইভটা শেয়ার করব, কোথায় শেয়ার করবো লাইভটা? কীভাবে দেখে যে কেউ দেখছে কি না কি বলো তো, তো বুঝতেই পারছি না আমি। কমেন্ট করো না কেউ। অফিসিয়াল মিষ্টি হাই হাই, মানে আমার আমার লাইভটা দেখা যাচ্ছে। পূজা হাই, তারপরে কেমন আছো দিদি? ভালো আছি। Hi hello hello. Megha Saha ভালো আছি। জো ঋতিকা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? পিউ হাই দি হ্যালো, তোমার সব ভিডিও আমি দেখি। ও আচ্ছা, thank you. Clear আছে সব। ও আচ্ছা, মানে প্রথমে কমেন্টটা শো করছিল না তো ওই জন্য আমি একটু মানে ভাবছিলাম কি অবস্থা, কেমন আছেন? এই তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? নামটা নাও প্লিজ। সুস্মিতা, নিলাম তোমার নামটা। দিদি তোমাকে খুব সুন্দর লাগছে। আচ্ছা thank you. বৌদি তুমি অনেক সুন্দর। আচ্ছা thank you. আসার কথা ছিল কখন আর এলাম কখন বলো লাইভে? আচ্ছা মাঝে মাঝে লাইভে এলে কেমন হয়? হ্যাঁ ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি। মুখটা খুব সুন্দর। <laughs> মুখটা খুব সুন্দর, কি যে বলো না। ও আচ্ছা এইবারে শো করছে, ওপরে কতজন দেখাচ্ছে এইবারে শো করছে। তোমার তোমাকে খুব ভালো লাগে, thank you. কেমন আছো? ভালো আছি দিদি। তোমাকে যারা খারাপ কমেন্ট করে তুমি তাদেরকে কিছু বলো না কেন? দেখো কুকুরের কুকুর যদি তোমার পায়ে কামড়ায় তুমি কি কুকুরের পায়ে কামড়াবে? ঠিক তেমনই কিছু, ওই জন্য বলার আমার মনে হয় না প্রয়োজন আছে। আমার মেয়ে এসছে, দাঁড়াও মেয়েটাকে নিই, তোমরা একটু লাইভে থাক। ও আচ্ছা একশো ছজন দেখছে, বেশ ভালো লাগছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডায়মন্ড হারবার রাধানগর, মানে ডায়মন্ড হারবারের আগে তলনঘাটার রাধানগর। তোমার বাড়ি কোথায়? এই তো বলেই দিলাম বাড়ি কোথায়।
নোংরা মেয়ে একটা তো, তো নোংরা মেয়ের দেখছেন কেন লাইভ? বেরিয়ে যান। কে বলেছে? আমি কি পায়ে ধরে বলেছি আমার ভিডিও দেখো, আমার এ দেখো, যত সব ফালতু। শ্বশুর বাড়ি কোথায়? ওই তো বললাম শ্বশুর বাড়ি কোথায়। তোমার বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে আমার বাড়ির সবাই। আমার নামটা নাও, তোমার তোমার সব ভিডিও দেখি। দেখো সবার নামটা একটা ভিডিও তো নেওয়া পসিবল হয় না, সবার নামটাই নিই, মোটামুটি সবার নামটাই নিই। কি বলো শুনি নাই, মানে বুঝলাম না। তোমাকে খুব ভালো লাগছে দি, তাই। তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স দেড় বছর। তোমাকে দেখছি তাই বলছি। তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে ওই এই লাইনেই, মানে ডায়মন্ড হারবার লাইনেই আমার বাবার বাড়ি। কুলপি জানো সবাই, কুলপি। তোমার মেয়ের এজ কত? তো বললাম দেড় বছর। আমার বাড়িও ডায়মন্ড হারবার দিদি। ও আচ্ছা, তোমার বাড়ি ডায়মন্ডে কোথায়? তোমাকে খুব ভালো লাগে তাই, তোমাদেরকেও খুব ভালো লাগে, তোমাদের জন্যই তো আজকের এই জায়গায় এসেছি বলো। তোমাদের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে, আবার খাবো, খিদে পেয়ে গেল। কতক্ষণ আগে খেয়েছি জানো? হাই দিদি, হাই। তোমার তোমার নাম কি? আমার নাম, আমার হ্যাঁ অনেকে আমাকে জিজ্ঞাসা করে আমার নাম কি। আরে বাবা, চ্যানেলের নাম তো অশ্রু, আমার নাম অশ্রুকণা, আর আমার হাজব্যান্ডের নাম তুষার, তো সেই থেকেই রাখা হয়েছে AshruTusar. Thank you. কেমন আছো? বৃষ্টি, ভালো আছি। আমার বয়স জানতে হবে না, তাড়াতাড়ি বলবো এখন না। আমারও আবার খিদে পেয়ে গেছে। হ্যাঁ গো সুস্মিতা, আমার প্রচণ্ড খিদে পায়, খালি খালি খিদে পায়। জানো দি, আমি তোমার সব ভিডিও দেখি তাই। Thank you গো। তারাও চলে যাচ্ছে কমেন্টগুলো। দিদি আমার নাম নাও নমিতা, নিলাম তোমার নাম। দিদি তোমার কি বেবি আছে? হ্যাঁ আমার একটা মেয়ে আছে। আজ কি রান্না করেছিলে রাজু? আজকে রান্না হয়েছিল পটল, না পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে মাছের ঝো, মাছ না সরি চিংড়ির তরকারি আর ভেন্ডি ভাজা আর মুগের ডাল। তোমার ইটিংটা একদম আমার, তোমার সেম টু সেম। ও আচ্ছা ইয়াররিংটা, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কিনেছি অনেক দিন আগে, আজকের ভাবলাম পরি। আবার মেসেজ করলাম, একবারও রিপ্লাই দিলে না দি। কোথায় দিলাম না? দেখো সবার মেসেজ পড়ছি, প্লাস স্কিপ হয়ে যাচ্ছে না। কলার চক চিনি? হ্যাঁ আমার বাপের বাড়ি তো ওখানে, চিনবো না মানে ওখানে না, পাশের গ্রামে। শুভ সর সর্দার, তাই তো?
তোমার কি লাভ ম্যারেজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাভ ম্যারেজ। দিদি তুমি কি এক বউ? হ্যাঁ হ্যাঁ, আমি একা। আমার নামটা না অঙ্কিতা। হ্যাঁ অঙ্কিতা, অঙ্কিতা নাম আমি অনেক ভিডিওতে। কি হচ্ছে? দাঁড়া, আমার মেয়ে এসছে। ঝাল লেগেছে? জল দেবো? দাঁড়াও দাঁড়াও, আমার কাছে ফুটি আছে, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুটি আছে, দিচ্ছি। ঝাল হয়েছে না? এ ফুটি খেয়েছে, ফুটি খেয়েছে। যাও দিদার কাছে যাও, দিদার কাছে যাও, দিদার কাছে যাও। আমার মেয়ে এসেছিল বাংলাদেশ থেকে, দেখছি। আমার নাম নিও, আমি মুসলিম মেয়ে। আরে বাবা, মুসলিম তো কি হয়েছে, আমার কাছে সবাই ইয়ে। দিদি তোমার খুব ভালো লাগে, তোমার সব ভিডিও দেখি, তাই thank you. Makeup নিয়ে কোনো আইডিয়া ছিল না, তোমার ভিডিও দেখে শিখেছি, তাই। কি হয়েছে মা? আরেকটু খাবে? দিচ্ছি দাদা, তোমার জন্য তো রেখে দিয়েছি। আর দিও না তাহলে ঝাল লেগে যাবে। জামা জলটা নিয়ে এসেছিস কেন? এবারে এবারে চলে, এবারে চলে। এ নাও, জামা পরো, জামা পরো। এখানে চলো, এখানে চলো, এখানে চলো, এখানে দাঁড়িয়ে তো বলো হাই, বলো বলো বলো। এই ফোনের দিকে দেখো, ফোন কোথায়, ফোন কোথায়? বলো হাই, বলো ভালো আছো? আমি ভালো আছি, বলো আমি ভালো আছি। শোনো শোনো, বলো তোমরা কি কেউ ফুটি খাবে? জিজ্ঞাসা করো, ফুটি খাবে? বলে তাহলে দেবো তোমার, ওখানে পা দিতে নেই, পড়ে যাবে। বলে দেবো তোমাকে ফুটি, দেবো তোমাদের, দেবো? জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। তোমার শাশুড়ি ভালো হয় উদাহরণস্বরূপ এই ননদ ননদটাকে। তোমরা অনেকে আমাকে দেখ মানে বলো না, মেয়েকে নিয়ে আসো না, মেয়ের মেয়ের নাম কি, মেয়ের নাম তো বাবা দেখেছো কি হয়েছে? চল ওখানে যেতে হবে না, দিদার সাথে খেল, দিদার সাথে খেল, যা।
দেখেছো? এ না, না, এটা না, এটা না। দিদা চিংড়ি দিচ্ছে, যাও যাও যাও, ফুটিটা খাওয়া, চিংড়িটা নাও। খুব সুন্দর তোমার মেয়ে। হ্যাঁ বাবা সুন্দর না, সুন্দর না হলে হবে কি করে? কতবার কমেন্ট করেছি আমার নামটা নাও, উনি আমার নামটা নাও। ইয়ে ফেলে দিলি তো ফুটি, কি বলবো আর? ধর, ধর, ধর। আর দিও না, ঝাল লাগবে, দিও না। আরে চলে গেছিলাম, কমেন্টটা দেখো। আরে কমেন্টটা দেখছি, আরে বলো না, মেয়েটাকে নিয়ে এত সমস্যা হচ্ছে না। ভেবেছিলাম ও ঘুমোবে, আমি তিনটের সময় লাইভে আসবো, তার মধ্যে আজকের উঠে পড়েছে। অন্যদিন ওঠে না, আজকের উঠে পড়েছে। আর যদি সন্ধ্যাবেলা যদি লাইভে আসি তাহলে আর দেখতে হবে না, মোটামুটি লাইভ করতে দেবে না। আমি মুম্বাই থেকে, হ্যাঁ তুমি মুম্বাই থেকে আমার ভিডিও দেখো, আমি অনেকবার দেখেছি মানে নামগুলো, বুঝেছো? মানে তোমার কমেন্টটা অনেকবার দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে স্ক্রিনশটও করেছি স্ট্যাটাসে দেবো বলে, কিন্তু আর সেটা সম্ভব হয়নি দেওয়ার। এই হাত দিও না, পড়ে যাবে, পড়ে যাবে, আমি তুলে দিচ্ছি, দাঁড়া, পড়ে যাবে, দাঁড়া। না আচ্ছা কথা বলবে, তুমি কথা বলবে, বলো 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 বলো, কি কথা বলবে বলো। বা তোমরা কি কেউ ফুটি খাবে? তোমার মেয়ের নামটা বলবে? আমার মেয়ের নাম হচ্ছে তন্নিতা মণ্ডল। বা কি গরম, আর সেরকম ঘামও হচ্ছে। তোমায় কোনো রিং লাইট দিয়ে ভিডিও বানাও? না না, আমি পুরো ন্যাচারাল আলোতেই ভিডিও বানাই, কোনো রিং লাইট না। আর আজকের কোনো মেকআপও করিনি, আজকের এই মেকআপ মানে শর্টসে আসবে বিকেলবেলা যেরকম আসে। নেই, শেষ, ফুটি সব শেষ। হুম, ফুটি আর নেই, নেই, শাড়ি শাড়ি শাড়ি। তো এই বাচ্চাটাকে সামলাই ভিডিও বানাই, তার মধ্যে থেকে কতজন কত খারাপ খারাপ কথা বলে, তখন কেমন লাগে বলো তো? মাথাটা তখন এত গরম হয় না। রাহি, আমার নাম নাও রাহি, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, thank you thank you. হাত দিতে নেই, মার স্ট্যান্ডটা তো ভেঙে যাবে, হাত হাত দিতে নেই বড় ও আছে, ও বাবা এই তোমার খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে তাই thank you go. হানি ওরে বাবারে কি মিষ্টি তোমার মেয়েটার নাম কি? আমার নাম তন্নিতা। ভালো আছো? কালকে তুমি লাইভ করেছো, আজ আমি লাইভ করছি তোমার লাইভ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে, বুঝলে? হুম হুম বলো হাই মাসি মিমি, বলো হাই মিমি, বলো বলো হাই মিমি, বলো আমাদের বাড়ি একবার এসো ঘুরে যাও, বলো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম তো ডায়মন্ড হারবার রাধানগর। আমি বারাসাত থেকে দেখছি, আমার নাম হেনা। আচ্ছা hi Hena. Diya Pal hi hi, কেমন আছো? Ishika hi Ishika. Anurupa hi Anurupa. আমার নামটা নাও রূপা। বাবা আমার যে গরম হচ্ছে না, ফ্যানটা চলছে ওইদিকে, আমি বসে আছি এদিকে, দাঁড়া এমনভাবে না বসলে হবে না, এমনভাবে না দাঁড়ালে ফ্যানটা হাওয়াটা আমার গায়েই লাগবে না। কি গরম বাবা, দেখো কিরম ঘাম হচ্ছে আমার। আচ্ছা মাঝে মাঝে কি লাইভে আসবো বলো তো? মাঝে মাঝে লাইভে এলে ভালো হয় না? কোলাঘাট থেকে দেখছি, আমার নামটা নাও, আমার নাম শ্রেয়া। হাই শ্রেয়া। এই জানো প্রচন্ড গরম, এই গরমে চুল ছেড়ে স্টাইল মারার মতন ইয়ে আমার নেই। দিয়ে আমার নামটা নেবে? তোমার নামটা কি সেটাই তো বললে না গো। কি মা কি কি এখানে এখানে চলে এসো, পড়ে যাবে বাবা, ধুম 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 ফোটা। তুমি এখানে বসে থাকো ক্রিমটা নিয়ে। দিদি কেমন আছো? খুব ভালো আছি গো। দিদি আমার চ্যানেল, হ্যাঁ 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 অবশ্যই, কেন দেখবো না? সবাই সবাইকে না সাপোর্ট করলে কোনোদিন কেউই মানে কোনো জায়গায় আসতে পারবে না, ঠিক আছে? দিদি তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছে। হ্যাঁ তো চলে এসো আমার বাড়িতে, দেখা করার খুব ইচ্ছে। আমার মেয়ে দেখো কেমন ক্রিম মাখছে। আরে ক্রিম মাখছি, ও এখন সানস্ক্রিন মাখছে, সানস্ক্রিন। আমার দাও তো একটু, আমার একটু মাখিয়ে দাও তো মা। ই সত্যি আমার হাতে দাও, হাতে দাও, এখানে দাও, এখানে দাও। মৌমিতা হাই, আমার বাবার বাড়ি ওখানে। তোমার বাবার বাড়িটা কোথায় গো? সোশ্যাল মিডিয়াটা এমন সিম্পল দিয়া, তুমি ভালো কিছু করলেও তোমাকে খারাপ বলবে, আর খারাপ কিছু করলেও তোমাকে ভালো কিছু শুনতে হবে, ঠিক আছে? তোমাকে কতবার বলছি আমি তোমার বাড়ি যেতে যেতে এসে দেখো। ও আচ্ছা তো এসো আমার বাড়িতে দেখা করে যাও। কোথায়? কলার চকে? না আমার বাপের বাড়ি কলার চকে নয়, আমার বাপের বাড়ি রামনগর। পিউ সেন তোকে দেখতে বলেছে, আমার ভিডিও দেখো না, চলে যাও এখনই, লাইভ থেকে বেরিয়ে যাও। কে বলেছে দেখতে? কেউ তো বলেনি। উদয়রামপুর। ও আচ্ছা আচ্ছা উদয়রামপুরে। অবশ্যই যখন বাপের বাড়ি আসবে আমাকে একবার মেসেজ করো, অবশ্যই দেখা হয়ে যাবে। কে বলেছে কে বলো তো? মানে এক একজন এমন এমন কমেন্ট করে, আমি যেন মানে দাঁড়া এতটা জুম হয়ে গেল কেন, মানে যেন পায়ে ধরেছি আমার, মানে ভিডিও দেখো দেখো দেখো, আমার লাইফ দেখো দেখো দেখো।
তোমার কি পাগল নাকি বলতো, এক একজন এমন এমন কমেন্ট করে এসে না মাথাটা গরম হয়ে যায়। চ্যানেল কিছু বলবে? দেখো কন্টিনিউ ভিডিও করতে হবে, ভিডিও করা বন্ধ করে দিলে সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ভিডিও করা বন্ধ করা একদমই যাবে না, সে যাই হয়ে যাক ভিডিও করতে হবে। আমি না মানে আগে সত্যি একদম অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু কিছু মাস হলো প্রচণ্ডভাবে অ্যাক্টিভ, প্রচণ্ডভাবে, মানে যেদিন থেকে আমার ভিডিও ভাইরাল হয়েছে সেদিন থেকে প্রচণ্ডভাবে অ্যাক্টিভ। আর কোনো দিন আমি কুলপির লাইনে কি বাড়ি? হ্যাঁ কুলপি আমার বাপের বাড়ি, কিন্তু আমি থাকি মানে রামনগর, কুলপি রামনগর, সবাই যেন কচুবেড়িয়া থেকে ভিতর ওখানে। হ্যাঁ এরা দেখছে বলেই ভিউজ পাচ্ছে অবশ্যই, কিন্তু কি বলতো কিছু কিছু বাজে লোক আছে, ঠিক আছে? মানে আমি ওসব কথা একদম বলে আমার নিজের মুডটা শেষ করতে চাই না। সে যাই হোক, আমি আমার মতন ভিডিও করছি, তোমাদের কারো যদি না ভালো লাগে তাহলে অবশ্যই মানে দেখো না ভিডিও, ঠিক আছে? বারাসাতে ও রামনগর, হ্যাঁ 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 রামনগরে গো। দিদি সরি আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আমার কাজ আছে। ওকে কোনো ব্যাপার না, পরে আবার লাইভ এসো। যদি আবার কোনোদিন লাইভ আসি অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই লাইভে আসবো, আর তখন অবশ্যই কিন্তু তখন অবশ্যই কিন্তু তোমাদের আপডেট দিয়ে আসবো। তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। ও তাই, তোমরাও ভিডিও বানাতে পারো। দিচ্ছি দিচ্ছি, এটা নেবে এটা নেবে এটা এটা এটা। তোমরাও তো অনেকে ভিডিও বানাতে পারো গো।
Dim dim.
হুম বাবা লাগে তো, হ্যাঁ লাগে বাবা, আমার খুব লাগে। দিদি আমার নামটা নাও নাও, প্লাই পায়েল। হ্যাঁ নিলাম গো। তোমাকে দেখে কি যে বলি আমি।
Boy, no, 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 no.
Please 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 please.
Wood.
কি তোমার নাম কি?
Yeah, wood.
আমার নাম অশ্রুকণা মণ্ডল। আর দিও না মা, নষ্ট করো না। ইস দিতে বারণ করছি, থাক থাক, ওরা নিয়ে নেবে, ওরা নিয়ে নেবে, হ্যাঁ ওরা নিয়ে নেবে।
What T V? What T V?
Riya, hi Riya, hi Riya, বলো হাই রিয়া, বল ভালো আছো? জিজ্ঞাসা কর, বল ভালো আছো? উফ এক একজন এমন এমন মানে কমেন্ট করছে, কি বলবো। দিদি তুমি বড় ব্লগ ছাড়বে প্রতিদিন? হ্যাঁ গো, প্রতিদিন চেষ্টা করি, কিন্তু মানে হয়ে ওঠে না ছাড়াটা। এই তোমার হাতে এই মেয়েকে নিয়ে। আমার নাম দিয়া, আমার নামটা নাও। ওকে, তোমার নাম দিয়া। তোমার সাথে একদিন মিট করতে চাই। ও আচ্ছা, অবশ্যই মিট কেন করবো না, এত বড় পৃথিবী, কোথাও না কোথাও তো দেখা হয়ে যাবেই কোনো না কোনো দিন। তোমার মেয়ের বয়স? আমার মেয়ের বয়স দেড় বছর, এই তো ভাদ্র মাস এলেই। আমার নামটা নাও, তৃষা। এ হাত দিতে নেই, হাত দিতে নেই। বলো বলো, কি বলবে বলো। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে ক্যামেরার দিকে তাকাও, ফোনের দিকে তাকাও। ফোন কই তোমার? মেকআপ কালেকশন দেখতে চাই। বড় বড় কটা মেকআপ দেখাবো, এত মেকআপ কটা নিয়ে বসবো আর কটা নিয়ে বসবো না। তুমি কি ফোন ইউজ করো? আমি আইফোন থার্টিনটা ব্যবহার করি গো। হ্যাঁ, হাত দেবো না, দেবো না। রাহি, কি হয়েছে? আমার বয়স কত? আমি দু হাজারে হয়েছি, তাহলে এখন আমার বয়স কত হতে পারে সেটা তোমরা গেস করো, ঠিক আছে? পাপা আসছে, কার পাপা আসছে? পাপা আসছে, এই আমার পাপা আসছে। আমার মেয়ের আনন্দটা দেখো, ওর বাবা আসছে ঘরে শুনে। হ্যাঁ চলে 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 চলে, পাপার কাছে যাও। দাঁড়াও। তো আজকের মতন লাইফটা এবার ফিনিশ করতে হবে। ও চব্বিশ, ঠিকই বলেছো তাহলে। কে বলেছো কুড়ি? না কুড়ি হবে না, চব্বিশই হবে। তবে এখনো চব্বিশে পুরোপুরি পড়িনি, ঠিক আছে? লিপস্টিক কালেকশন দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো দিদি। ঠিক আছে চলো আজকের মতন বাই। আবার একদিন কোনোদিন লাইভে আসবো, এসে সবার সাথে গল্প করব। আর কাদের নাম নিতে হবে অবশ্যই কিন্তু আমার লাস্ট ভিডিওটাতে গিয়ে কমেন্ট করো, ঠিক আছে? তাদের নাম সব আমি নেক্সট ভিডিওতে নেবো। মানে আজকের আমি পাঁচ ছটার সময় একটা ভিডিও ছাড়বো, তো ওই ভিডিওটাতে তোমাদের মানে কি বলবো, যারা যারা এখন গিয়ে ওই ভিডিওটাতে কমেন্ট করবে সবার নাম নেবো, সবার মানে সবার, মোটামুটি যে কজন পারবো সবার নাম নেবো। তো সবাই গিয়ে কমেন্ট করো। বিদায়, <laughs> টাটা সবাইকে, আবার আসবো। তোমরা যদি চাও দু তিন দিন ছাড়া ছাড়া একদিন করে লাইভে আসতে পারি, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার মতন বাই, সবাই অনেক ভালো থেকো।